হ্যাঁ।
কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা, আমরা কিন্তু আজকে সেই ঐতিহ্যবাহী রাসমেলায় যাব। তো আজকে যাব আমি পুরো ফ্যামিলির সাথে। যেহেতু আমি বাড়িতে আছি, তাই আজকে মা, দিদি, বোন ওদের সঙ্গেই যাব। খুব কিন্তু মজা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমরা দেখো আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা আমার ভিডিওর মাধ্যমেই। Hello friends, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। আমি ভিডিও শুরুতেই কিন্তু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর বলেও ছিলাম আমরা আজকে কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলায় যাব। তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি পুরো সকাল থেকে। তো দেখো আমি বাড়িতে এসে কি কি করি, তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব। মানে আমি আজকের দিনটায় কি কি করব। মেলায় যেহেতু আমরা বিকেলে বা সন্ধ্যার দিকেই যাব, তার জন্য কিন্তু আমি ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। চেষ্টা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার। যদিও সবটা হয়তো সম্ভব হবে না, তো কিছু কিছু জিনিস আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি এদিকে ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে কিন্তু আগে রান্নাঘরে চলে এসেছি, কারণ আমি যেমন চা খেতে ভালোবাসি তেমনই আমাদের বাড়ির লোকেরাও কিন্তু চা খেতে ভীষণ মানে ভীষণই ভালোবাসে। তাই আমি একবারে ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য।
চা খাবো আর সাথে কিছু থাকবে না, এটা কি আবার হয় নাকি? তাই দেখো আজকে আমাদের চার সঙ্গে কি কি থাকছে। এখানে চার সঙ্গে মুড়ি মাখা হবে, যার জন্য আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আর সাথে থাকছে কিন্তু আমাদের টপ বিস্কুট, যেটা আমরা ভীষণ মানে ভীষণই ভালোবাসি সবাই খেতে। আর মুড়ি মাখা থাকলে তো কোনো কথাই নেই, দুধ চাটার সঙ্গে মুড়ি মাখা, বিস্কিট যে কোনো কিছুই কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে দুপুরবেলা। আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর এদিকে দেখো আজকে কিন্তু চুলটা আমি শ্যাম্পু করেছি, কারণ কালকে রাত্রে দিয়েছিলাম তেল, তার জন্য আজকে তো শ্যাম্পু করতেই হবে, যেহেতু আজকে যাব আমরা সবাই মিলে মেলায়। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, আমি যে তেলটা ইউজ করি সেটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো, আর আমি সেটা নিজের হাতে তৈরি করেছি। যদিও আমি এখনও তোমাদেরকে ফুল ভিডিওটা দিতে পারিনি, কিন্তু হ্যাঁ শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিছুটা হলেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে তেলটা আমি ঠিক কীভাবে তৈরি করেছিলাম, কিন্তু ফুল ভিডিওটা আমি এখনও আপলোড করতে পারিনি। যেহেতু বাড়িতে আছি তো আমি বাড়ির ব্লগগুলো আপলোড করছি, তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও আপলোড করব। তারপরে কিন্তু আমি মাম্মামকে নিয়ে চলে এসেছি রাস্তায়, কারণ ও খুব কান্নাকাটি করছিল আর দিদি গেছিলো স্নানে, যার জন্য ও বেশি কান্নাকাটি করছিল, তাই আমি ওকে নিয়ে একটু রাস্তায় এসেছিলাম। ও তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, কোলে নিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করলে বা কোলে ঘোরাঘুরি করলে ওর তো খুবই ভালো লাগে। আর আমি তো দুদিন পরে চলেই যাব, যার জন্য ওকে নিয়ে একটু বেশি সময় কাটাই, কারণ পরে তো চাইলেও আমি আর ওকে দেখতে পারবো না। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে বিকেলবেলা। সকালে যাওয়ার কথা ছিল আমাদের মেলায়, তো সকালে তো হলোই না, দুপুরে যাওয়ার কথা ছিল সেটাও ক্যান্সেল হয়ে গেল। লাস্ট ফাইনালি আমরা কিন্তু বিকেলে মেলায় যাচ্ছি। তো আমি আজকে এই ড্রেসটা পরে যাব, তো ভাবলাম তোমাদেরকে আগে ড্রেসটা দেখিয়ে নিই। প্রথমে যে দেখিয়েছিলাম সেটা ছিল ড্রেসটা, আর এটা হলো ড্রেসটার প্যান্টটা। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস ছিল। ড্রেসটা যদিও আমার না, ড্রেসটা ছিল আমার দিদির। তো আজকে দিদির ড্রেস পরেই মেলায় যাব। এদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আর আমরা তখন মাত্র বেরিয়েছি। এদিকে দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি ফাইনালি। এদিকে আমার বোন আর দিদি গাড়িতে উঠেই পড়েছিল, আর এদিকে আমার মা আর আমি কিন্তু এখনও উঠিনি। আর মাম্মামটা আমাদের এমন ঘুম দিয়েছে, ও তো উঠতেই পারছে না, চোখেই খুলতে পারছে না। তো আমি ওকে কোলে নিয়েছিলাম, আমি কিন্তু পুরো কোচবিহারটাই ওকে কিন্তু কোলে নিয়ে গিয়েছিলাম, তারপরে আমার মা নিয়েছিল। এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি কোচবিহার টোটো স্ট্যান্ডে, কারণ আমরা বাড়ি থেকে টোটো রিজার্ভ করে এসেছি। যেহেতু আমাদের মাম্মাম এখনও অনেক ছোট, তার জন্যই ও আমরা আসতে পারলেও ওর খুবই অসুবিধা হবে এক গাড়ি থেকে আর এক গাড়িতে ওঠা, যেহেতু আমাদের বাড়ির থেকে কোচবিহার কিন্তু অনেকটা দূর, কমপক্ষে 10 থেকে 15 কিলোমিটার, তারও বেশি হতে পারে।
এদিকে দেখো আমরা কিন্তু টোটো স্ট্যান্ড থেকে সোজা পায়ে হেঁটে চলে যাচ্ছি মেলায়।
সব
মেলার মধ্যে কিন্তু এই রুলসটা দেওয়াই থাকে, মেলা থেকে 2-3 কিলোমিটার আগে কিন্তু নো এন্ট্রি দেওয়া হয়, কোনো গাড়ি যাতায়াত করতে পারে না। আর আমরা যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, প্রায় সব কিছুই নো এন্ট্রি ছিল, তাই আমাদের অনেকটা পথ হেঁটে আসতে হয়। এই হলো আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দির। তোমরা যারা কোচবিহারবাসী কোচবিহারে এসেছো, অবশ্যই তোমরা এই মন্দিরটাকে কিন্তু চিনবে। কোচবিহারের রাসমেলার বিশেষ আকর্ষণই হলো এই মদনমোহন মন্দির। অনেকে তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমাদের এই মদনমোহন মন্দিরে কিন্তু ঘুরতে আসে। এই মদনমোহন মন্দির কোচবিহারের কিন্তু বিখ্যাত একটা মন্দির। আর এই মেলার প্রথম দিনে কিন্তু এই রাস উদ্বোধনটা করা হয়, যেদিন থেকেই মেলাটা স্টার্ট হয়। তো আশা করছি তোমরা আমার কথাগুলো শুনে বুঝতেই পারছো কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার পিছনে এই মদনমোহন মন্দিরের কতটা অবদান। এই মদনমোহন মন্দির থেকেই মেলাটা স্টার্ট হয়েছিল, যার জন্য মেলার শুরুতেই মানে প্রথম দিনেই এই রাস উদ্বোধন করা হয়। রাস ঘোরানোর পরেই মেলা স্টার্ট করা হয়, তার আগে কিন্তু হয় না, মন্দিরটাই আগে, যার জন্য আমরা কিন্তু মন্দিরেই আগে এসেছি। আর মেলায় আসবো মন্দিরে আসবো না, এটা কখনো হয় নাকি? আর এখানে যারা আছে কম বেশি সবাই আগে মন্দিরে প্রবেশ করে, তারপরে কিন্তু মেলায় যায়। তো যাই হোক, আমাদের এই কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা সম্পর্কে আমি কিন্তু অনেক কিছুই তোমাদেরকে বললাম। আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার কথাগুলো শুনে যে এটা কতটা বিশেষ একটা জায়গা আর আমাদের কতটা প্রিয় একটা জায়গা। তো যাই হোক, আমরা কিন্তু রাস ঘুরিয়ে এখানে চলে এসেছি মন্দিরের সামনে। তো কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। মন্দিরটা কিন্তু খুবই অসাধারণভাবে সাজানো হয়েছিল। তোমাদের কাছে আমাদের এই কোচবিহারের মদনমোহন বাড়ি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু ভাইয়ের সাথে দেখা করলাম। তো এটা হলো আমার ভাই। তো ওকে আজকে আমরা সবাই মিলে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি আমাদের সবাইকে ছবি তুলে দেওয়ার জন্য। তো ফাইনালি আমরা মন্দিরে অনেকটা সময় কাটানোর পর ভাই চলে গেল। তো আমরা এখন চলে যাব সোজা মেলায়। এদিকে দেখো মেলায় ঢুকতে না ঢুকতে কত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা নাগরদোলাটা, ওই সাইডটাই কিন্তু শুধু খেলনার জিনিস। এই যে নাগরদোলা, ব্রেক ডান্স, এরকম অনেক কিছু জিনিস আছে, বাচ্চাদেরও জিনিস আছে যেগুলোতে বাচ্চারা উঠলে মজা পায়। এরকম টাইপের জিনিসগুলো সব এক সাইডেই আছে, কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই জিনিসগুলো আছে। তো ওই দিকটাই শুধু এগুলোই পাওয়া যায়। তো ফাইনালি আমরা মেলা ঘুরে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। আর এদিকে দেখো আমার বর ফাইনালি চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য।
ও তো ফোন করে বারবার বলছিল, দেখা করলে তোমার মা বকা দেবে না তো, মানে বিয়ের আগে যা বলতো আর কি। ও ছিল সারাদিন ডিউটিতে, আর ওর কাজ শেষ হয় 5:30 কি 6টা। এখন যেহেতু ছোটো দিন, তাই কিন্তু 4:30 থেকে সন্ধ্যা হয়ে যায়। তারপরে ও কাজ শেষ করে গিয়েছিল আমার সাথে মেলায় দেখা করতে। ততক্ষণে আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো কী আর করা যাবে, যেহেতু দেখা করতে গেছে, তো আমরা দেখা করে এদিকে ও আমাকে আইসক্রিম কিনে দিল। তো ও যেহেতু বাইক নিয়ে গিয়েছিল আর আমরা গিয়েছিলাম টোটো রিজার্ভ করে, তো আমরা কিন্তু টোটো স্ট্যান্ডে চলেও এসেছি। আর এদিকে দেখো সবাই টোটোতে উঠেও পড়েছে। আর আমাদের মাম্মা বুড়িকে কিন্তু কোলে নিয়েছিল আমার বর, কারণ সারাদিন আজকে কোলে নেয়নি, মেলায় ঘোরাঘুরি করেছে। বাচ্চাটা আজকে অনেক অনেক ক্লান্ত, তাই আমার বর একটু ওকে কোলে নিচ্ছিল আর খুবই কান্নাকাটি করছিল আজকে বেচারি, কারণ ওর খুবই কষ্ট হয়ে গেছে, যেহেতু অনেক ছোট বাচ্চা, তো বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই চেষ্টা করো আমাদের কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলায় আসার জন্য।
আজকের
ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।